মহিলা মানে মুরব্বী রে মহিলার জামাই থাপা মারছে, মুরব্বী উঠে গেছে, পরে উঠছে উঠছে উঠা মহিলারে আবার মানে মহিলার জামাই রে মুরব্বী থাপা মারছে, পরে মহিলা কিছু জায়গায় মারছে।
তোর নাম হচ্ছে এনামুল, লোকটার বাড়ি কিশোরগঞ্জের ফাইল, কিন্তু লোকটা আমাদের এই ফিল্ডা চায়, কিন্তু লোকটা ভালোই দেখতে ভালোই, সবাই জানে ভালো ছিল। কিন্তু ওই লোকটা কি বিষয় লিয়ে মদ কি বিষয়ে কাজ হয়েছে, ঝগড়ার মধ্যে মহিলা মনে হয় তার গায়ে মারছে। এই একটু লোকের মনে করেন কি আমরা গিয়ে দেখছি স্পটের মধ্যে মানে মানে ইয়ের মধ্যে গিয়া লোকটা ফরাল দিচ্ছে আর কিছু গায়ে দিছে অতটুকু।
আজকে প্রায় সাড়ে তিনটার দিকে একজন অজ্ঞাতনামা রোগীকে কয়েকজন লোক এখানে এসে দিয়ে যান। আসার পরে আমরা প্রাথমিক চিকিৎসা শুরু করি। প্রাথমিক চিকিৎসা শুরু করার কিছুক্ষণ পরে রোগী এখানে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আমরা পুলিশকে খবর দিই এবং পুলিশ এসে লাশ নিজেদের হেফাজতে নিয়ে নেয়। আর বুক আর কাঁধের মাঝামাঝি আঘাতের চিহ্ন ছিল, আর এছাড়াও মুখের চোখের পাশে আঘাতের চিহ্ন ছিল।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমরা ভৈরব থানা পুলিশ সংবাদ পাই রেল স্টেশনের কাছে একজন লোককে আহত করছে এবং স্থানীয় জনগণ উদ্ধার করে চণ্ডীবের সরকারি হাসপাতালে নিয়ে গেছে। আমরা চণ্ডীবের হাসপাতালে গিয়ে আহত ব্যক্তিকে মৃত অবস্থায় পাই এবং তার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি, প্রস্তুত করে থানায় নিয়ে আসছি। আহত ব্যক্তির যে মারা গেছে তার নাম ঠিকানা এখনো পাওয়া যায়নি। যারা আঘাত করছে একজনের নাম সম্রাট, আরেকজনের নাম মারিয়া, জানা গেছে তারা স্বামী স্ত্রী। তাদেরকে আটক করা হয়েছে, আটক করে থানায় আনা হয়েছে। মরদেহ পোস্টমর্টমের জন্য কিশোরগঞ্জ মর্গে প্রেরণ করা হইবে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।